হ্যালো গাইস, Tiasha Vlogs-এ আবার আপনাদের স্বাগত জানাই। আজ আবার একটি ভিডিও নিয়ে চলে এসেছি। বেলা এখন সোয়া চারটে বাজে। আমরা এখন বেরোচ্ছি সোদপুর মুড়াগাছা তালিবহাটা বজরংবলীর মন্দির ঘুরতে। চলুন যাওয়া যাক। আপনারা তো জানেন আমাদের বাড়ি ব্যারাকপুরে। তো আমাদের বাড়ি লালকুটি যে ব্রিজ আছে সেই ব্রিজের এপারে, মানে কল্যাণী হাইওয়ের দিকে হচ্ছে আমাদের বাড়ি। তো আমরা বাড়ি থেকে অটো করে কল্যাণী হাইওয়ের মুখে চলে এসেছি। এই হচ্ছে কল্যাণী হাইওয়ের মুখটা। এখান থেকে আমরা অটো করে আবার যাব মুড়াগাছা চৌমাথার মোড়।
আমরা এখন কল্যাণী হাইওয়ের মুখটাতে এসে গেছি। এই দেখুন কল্যাণী হাইওয়ে যে ব্রিজটা হয়েছে, ব্রিজটা এখানে পেছনে রয়েছে বাদশা রেস্টুরেন্ট। এখান থেকে আমরা অটো ধরবো, অটো ধরে মুড়াগাছা চৌমাথার মোড়ে যাব।
আপনারা যদি কলকাতার দিক থেকে আসেন তাহলে সোদপুর স্টেশনে নেবে, সোদপুর স্টেশনের বাইরে বেরিয়ে মুড়াগাছা চৌমাথার জন্য ওখান থেকে অটো পেয়ে যাবেন। মুড়াগাছা চৌমাথায় এসে সেখান থেকে আবার টোটো করে যেতে হবে তালিবহাটা হনুমান মন্দির। আমরা তালিবহাটা হনুমান মন্দিরের কাছে চলে এসেছি।
আমরা চলে এসেছি তালিবহাটা হনুমান মন্দির। এখানে লেখা রয়েছে রাধা গোবিন্দ সেবাশ্রম, কিন্তু আমি যেটা দেখেছি গুগলে সেটা দেখেছি যে হনুমান মন্দির বলে। ঠিক আছে, চলুন ভেতরে যাওয়া যাক, দেখি কি কি আছে, আপনাদেরকেও দেখাই।
মন্দিরের মূল প্রবেশদ্বার থেকে ভেতরে ঢুকে দেখছি খুব সুন্দর এখানে একটা বড় পুকুর রয়েছে বাঁধানো চারদিকটা। আর পুকুরের পাড়ে যে গাছপালা বাড়িঘর রয়েছে তাদের প্রতিচ্ছবিটা জলে পড়েছে, বেশ ভালো লাগছে দেখতে। চলুন ভেতরে যাওয়া যাক। মন্দিরের ভেতর থেকে গানের শব্দ পাওয়া যাচ্ছে, ঠাকুরের নাম গানের শব্দ, বেশ ভালো লাগছে। মন্দিরের সামনে আমরা চলে এসেছি। মন্দিরের উপরে বড় চূড়োটা দেখা যাচ্ছে, লাল রঙের মন্দিরটা, তবে নানান রং দিয়ে কারুকার্য করা রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। এই দেখুন মন্দিরের সামনেই একদিকে শ্রী চৈতন্য আর একদিকে বজরংবলী, তাদের দুজনার কোলেই রয়েছে শ্রীকৃষ্ণের মূর্তি। সুন্দর দেখতে লাগছে। বাইরে সন্ধে হয় হয় বেশ আলোগুলোও জ্বালিয়ে দিয়েছে, খুবই ভালো লাগছে। এই গেটটা বন্ধ থাকে, আর একটা গেট আছে সেখান দিয়ে ঢুকতে হবে। মন্দিরের বাইরের দিকে দেয়ালে শ্রীকৃষ্ণের জন্মের থেকে তার বড় হয়ে ওঠার নানান রকম ঘটনাগুলো ছবির মাধ্যমে এখানে দেখানো হয়েছে। কি ভালো লাগছে দেখুন।
কি সুন্দর প্রত্যেকটা ঘটনাকে ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে এখানে। এদিকে আবার বাবা ভোলানাথের নানান রকম ঘটনাগুলো ছবির মাধ্যমে তুলে ধরেছে। প্রত্যেকটা ছবি এত সুন্দর, সত্যিই ভালো লাগছে। আর মন্দিরের পরিবেশটা বেশ গ্রাম্য পরিবেশ তো, খুবই সুন্দর লাগছে। আপনারা আসবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমরা চলে এসেছি মন্দিরের মেন গেটের সামনে। মেন গেটের উপরে দেখুন কি সুন্দর রথ তৈরি করা রয়েছে। শ্রীকৃষ্ণ রথ চালাচ্ছেন আর অর্জুন তাতে বসে আছেন। এই গেট দিয়ে আমরা ভেতরে ঢুকবো। গেটটা এরকম অর্ধেকটা খোলা, আমরা একটু নিচু হয়ে ঢুকলাম, তবে বেরোনোর সময় দেখলাম পুরো গেটটা আবার খুলে দিয়েছিল। কি ভালো লাগছে দেখুন ভেতরটা, সব আলোগুলো জ্বালিয়ে দিয়েছে তো, খুব সুন্দর লাগছে। ভেতরে তিনটে মন্দির আছে, আর তিনটে মন্দিরেরই মধ্যে এত সুন্দর নানান রং দিয়ে নানান রকম মানে ঠাকুরদের সমস্ত ঘটনাগুলো দর্শিত রয়েছে, এত ভালো লাগছে দেখতে। এখানে ভেতরে একটা দোকান আছে, বিস্কুট টিস্কুট এসব পাওয়া যায়। এই যে এই গেটটা দিয়ে আমরা ভেতরে আসলাম, দেখুন খুব সুন্দর লাগছে। এই হলো একটি মন্দির, দুদিকে দুটো বজরংবলীর মূর্তি রয়েছে। এই দেখুন ভিতরে রাম সীতা এবং বজরংবলী রামের পায়ের কাছে রয়েছেন, আর নিচে বজরংবলীর একটি বড় মূর্তি রয়েছে। এটি হলো হনুমান মন্দির। দেখেছেন কি কালারফুল মন্দিরটা, খুব ভালো লাগছে কিন্তু দেখতে। আর নানান রকম পুরাণের ঘটনাগুলো প্রত্যেকটি মন্দিরের মধ্যে তৈরি করা রয়েছে কারুকার্য খচিত করে, এত সুন্দর লাগছে দেখতে। নিচে আবার একটি মা কালীর মূর্তিও রয়েছে দেখুন, আর এদিকে বাবা ভোলানাথের শিবলিঙ্গ রয়েছে, খুব সুন্দর লাগছে। মন্দিরের বাইরে দেখুন কি সুন্দর নানান রকম পৌরাণিক ঘটনাগুলো এখানে দর্শিত করা রয়েছে। এদিকে দেখুন বানর সেনা রাম সেতু তৈরি করছে, কি ভালো না লাগছে। আর লাইট জ্বালিয়ে দিয়েছে বলে আরো যেন বেশি ভালো লাগছে, সত্যি দারুণ লাগছে। মন্দিরের চূড়োয় দেখুন রাম হনুমানজির কাঁধে একদিকে রাম একদিকে লক্ষ্মণ, কি ভালো লাগছে, সত্যি অসাধারণ সুন্দর মন্দিরের ভেতরটা।
এদিকে একটি গেট, এদিকে রাধা গোবিন্দর মন্দির, গেটের উপরে দুটি সিংহ রয়েছেন দুদিকে, আর ভেতর দিকে ঢুকে আরেকটি গেট রয়েছে, সেই গেটে আবার কৃষ্ণ রাধাকে সাজিয়ে দিচ্ছেন। খুব সুন্দর সত্যি। এই দেখুন রাধা গোবিন্দর মন্দিরের ভেতরে চলে এসেছি। মন্দিরের এক সাইডে রয়েছে এখানে একটি দেখুন সুন্দর ইয়ে করা রয়েছে, মূর্তি করা রয়েছে। এটি হচ্ছে সুদামা, শ্রীকৃষ্ণের বন্ধু সুদামা। সুদামার পা ধুয়ে দিচ্ছেন শ্রীকৃষ্ণ। প্রত্যেকটি মূর্তি দেখুন এত সুন্দর করে তৈরি, এত নিখুঁত তৈরি, এত ভালো লাগছে দেখতে। এই দেখুন, এই হলো রাধা গোবিন্দের মন্দির। শ্রীকৃষ্ণ আর রাধা রয়েছেন, আর দুই দিকে গৌরনিতাই রয়েছেন। ঠাকুরমশাই এখন সন্ধে দিচ্ছেন এখানে। মন্দিরের ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ আছে, কিন্তু মন্দিরের ওপরে উঠে ভিডিও করা বারণ। এখানে তুলসী মঞ্চ করা রয়েছে। রাধা গোবিন্দের মন্দির দেখে আমরা বাইরে বেরিয়ে এসেছি। এবার দেখব শিব মন্দির। শিব মন্দিরের বাইরে দেখুন একটি বড় শিবের মূর্তি করা রয়েছে, আর শিবের মূর্তির চারপাশ দিয়ে সপ্ত ঋষির মূর্তি করা রয়েছে। কি সুন্দর দেখুন, প্রত্যেকটি মূর্তি এত সুন্দর করে তৈরি। আমার মনে হয় আপনারাও একবার আসুন, এসে দেখুন, সত্যি আপনাদেরও বেশ ভালো লাগবে। আর আমরা যেহেতু সন্ধেবেলায় এসেছি, সমস্ত লাইট জ্বলে গেছে, যার জন্য আরও সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে দেখতে। শিব মন্দিরের একদম চূড়োর উপরে বাবা ভোলানাথের কাঁধে মাতা সতীর দেহ রয়েছে। মন্দিরের ঠিক বাইরেই রয়েছে দুটো শিবের মূর্তি, যেখানে কিনা দেখানো হয়েছে শিবের ছোটবেলাটাকে। খুব ভালো লাগছে দেখতে। আর ভেতরে দেখুন একটি বড় শিবের বিগ্রহ রয়েছে, আর তার সামনে সামনেই রয়েছে বাবা ভোলানাথ এবং মাতা পার্বতীর বিগ্রহ। মাতা পার্বতীর কোলে তার শিশু গণেশ রয়েছেন। আর ওনাদের পায়ের দিকে একদিকে শিবলিঙ্গ রয়েছে একটা বড়, আর আর একদিকে একটা ছোট শিবলিঙ্গও রয়েছে।
শিব মন্দিরের একদম পাশেই, মন্দিরের বাইরে এখানে একটি বড় শিবের বিগ্রহ করা রয়েছে, আর একটি বড় নন্দীরও মূর্তি রয়েছে, যেখানে কিনা বাবা ভোলানাথ নন্দীর কাঁধে ভর দিয়ে বসে আছেন। আর বাবা ভোলানাথের মাথার উপরে মা গঙ্গা। খুব সুন্দর লাগছে মূর্তিটা দেখুন। বাবা ভোলানাথের পেছনে আবার এখানে ছোট ছোট দুখানা নন্দীর মূর্তিও করা রয়েছে। এখানে দেখুন খুব সুন্দর একটি শ্রী চৈতন্যর মূর্তি করা রয়েছে। এই মূর্তি ঠিক ঠিক কিসের আমি ঠিক বলতে পারলাম না, মনে হচ্ছেন তো শ্রীকৃষ্ণের মূর্তি, কিন্তু তার কোলে কে রয়েছে সেটা বুঝতে পারছি না। আর এখানে পাশে মন্দিরের পাশেই, শিবের মন্দিরের পাশে একটি বড় পুকুর রয়েছে। ঘাটে যাওয়ার মুখে একটি বড় গেট করা, গেটের মাথার উপরে এরকম বিষ্ণু অবতার নারায়ণ শুয়ে রয়েছেন, আর তার মাথার উপরে অষ্টনাগ, সামনে বাবা বাবা ভোলানাথ আর পার্বতী, মা লক্ষ্মী পাশে বসা, খুব সুন্দর করে সাজানো। এই হলো পুকুর ঘাট। পুকুর ঘাট এখন তো অন্ধকার হয়ে গেছে, আপনাদের দেখাতে পাচ্ছি না। দিনের বেলায় যখন আমরা প্রথম ঢুকেছিলাম তখন দেখেছিলাম পুকুরের চারদিকে শান বাঁধানো আর চারদিকে অনেক দেবদেবীর মূর্তি তৈরি করা। সেটা এখন যেহেতু অন্ধকার হয়ে গেছে তাই আর বোঝাতে পারছি না আপনাদেরকে। এদিকে দেখুন শ্রীকৃষ্ণ, উনি হোলি খেলছেন সখীদের সাথে, আর তার শ্রীকৃষ্ণের বন্ধুরা সব এখানে ঢাকঢোল বাজাচ্ছেন। খুব সুন্দর করে এই ঘাটের পাশে এই মূর্তির ইয়েটা করা রয়েছে, খুব ভালো লাগছে দেখতে। আবার মন্দির প্রাঙ্গণের ভিতরেই একটি বাগান করা রয়েছে। অন্ধকার যেহেতু হয়ে গেছে, ওই লাইটের আলোতে যেটুকু দেখা যাচ্ছে বেশ অনেক রঙের ফুল রয়েছে এখানে। মন্দিরের পরিবেশটা এক কথায় সত্যিই অনবদ্য, মন ভরে যাওয়ার মতন। কি সুন্দর লাগছে দেখুন। আমাদের আসতে একটু বেশি বিকেল হয়ে গেছে, যার জন্য সন্ধে নেমে এসছে বলে ঠিক ভালো বোঝাতে পারছি না, কিন্তু খুব সুন্দর, সত্যিই সুন্দর। নানান রঙের ফুল বাগানের মধ্যে। আমি বলবো আপনাদেরকে, আপনারাও একবার আসুন। মন্দিরের প্রাঙ্গণের ভেতরটা শান্ত পরিবেশ আর খুব সুন্দর স্নিগ্ধ মধুর পরিবেশ, খুবই ভালো লাগবে আপনাদেরকে দেখতে।
যেহেতু আমাদের আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে, তাই এখন এখানে সন্ধে আরতি চলছে মন্দিরের ভেতরে, বেশ ভালো লাগছে। মন্দিরে আরতি দেখে আমরা এবার বাড়ির পথ ধরব। ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে তিয়াশার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।